jahangirnagar university বি ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি সিগনিফিকেন্ট। jahangirnagar university বি ইউনিটে তোমার পরীক্ষা দিতে হলে তোমার কিরকম জিপিএ যোগ্যতা লাগবে, তারপর এখানে কি কি সাবজেক্ট আছে, তোমার প্রশ্নের টাইপ কিরকম হবে, কত নাম্বার পেলে তুমি এখানে চান্স পাবে, সাবজেক্ট ভিত্তিক এখানে তোমাদের কোন কোন কন্ডিশন আছে, সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে বি ইউনিটে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো কিন্তু সবগুলোই প্রায় ভালো। সি ইউনিটেও ভালো সাবজেক্ট আছে, কিন্তু কম্পারেটিভলি বি ইউনিট হচ্ছে ভালো সাবজেক্টগুলো বেশি। তো এখানে আমি তোমাদের কিছু ইন্ডেক্স রেখেছি, এই ইন্ডেক্সগুলো হচ্ছে তোমাদের সাথে পর্যায়ক্রমে আলোচনা করবো আমি। তো আমি প্রথমেই তোমাদের সাথে হচ্ছে জিপিএ যোগ্যতা নিয়ে কথা বলবো বা হচ্ছে আবেদন যোগ্যতা। বি ইউনিটটা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির বি ইউনিট। এই বি ইউনিটে যারা আর্টসের স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে, তারপর যারা হচ্ছে কমার্সের স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে, এবং যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তারাও হচ্ছে পরীক্ষা দিতে পারে। কিন্তু এক একটা হচ্ছে যে এখানে গ্রুপ আছে, এক একটা গ্রুপের হচ্ছে আলাদা জিপিএ যোগ্যতা। যেমন এখানে মোট জিপিএ যোগ্যতা লাগবে হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের লাগবে হচ্ছে এইট পয়েন্ট জিরো জিরো, আর যারা হচ্ছে কমার্স এবং আর্টসের এই দুই গ্রুপের যারা তাদের লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তো এবং তোমার হচ্ছে ইন্ডিভিজুয়ালি এসএসসি এবং এইচএসসি এই দুইটার মধ্যে তোমাদের জিপিএ যোগ্যতা লাগবে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে। এটা তুমি সায়েন্সের হও, আর্টসের হও আর কমার্সের হও, তোমাদের এই জায়গায় হচ্ছে একদম সেম জিপিএ যোগ্যতা, এবং মোট যে জিপিএ যোগ্যতা ওইখানে হচ্ছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের হচ্ছে বেশি। তো এটা গেল আমাদের জিপিএ যোগ্যতা। আর এখানে তোমাদের জিপিএ যোগ্যতার সাথে আরো একটা জিনিস তোমার হচ্ছে জানতে হবে, সেটা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন কিরকম। তোমরা হয়তো অনেকে নাও জানতে পারো, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরে তুমি পরীক্ষা দিতে পারলে কিন্তু তুমি কোনো সাবজেক্ট পাবে না, কারণ জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা সাবজেক্টের উপরে হচ্ছে কন্ডিশন দেয়া আছে। তুমি যদি অর্থনীতি পড়তে চাও, রাষ্ট্রবিজ্ঞান পড়তে চাও, তোমার প্রত্যেকটা সাবজেক্টের উপরে হচ্ছে মিনিমাম একটা ক্রাইটেরিয়া দিয়ে আছে। ওই ক্রাইটেরিয়া তুমি যদি ফিল আপ করতে পারো তখনই কিন্তু তুমি এখানে চান্স পেলেও তুমি এখানে পড়তে পারবে। আর তুমি যদি চান্স পাও, তোমার যদি ওই ক্রাইটেরিয়া গুলো ফিল আপ না থাকে তাহলে কিন্তু এখানে তুমি চান্স পেয়েও বা প্রথম হয়েও কিন্তু এখানে তুমি কোনো সাবজেক্ট পাবে না। যেমন এখানে আমি তোমাদের হচ্ছে প্রথমে দেখাচ্ছি যে এখানে তোমাদের হচ্ছে এই সাবজেক্ট ভিত্তিক তোমাদের কন্ডিশন গুলো কিরকম। এখানে দেখো যতগুলা ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে জাহাঙ্গীরনগর বি ইউনিট এই ডিপার্টমেন্ট গুলো আছে। যেমন এখানে অর্থনীতি আছে, ভূগোল ও পরিবেশ আছে, সরকার ও রাজনীতি এটা আছে, এটাকেই হচ্ছে আমরা অন্যান্য ভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স নামে চিনি। তারপর হচ্ছে এখানে অ্যানথ্রোপোলজি বা হচ্ছে নৃবিজ্ঞান আছে, আর একটা হচ্ছে নগর ও অঞ্চল পরিকল্পনা, আর একটা হচ্ছে লোক প্রশাসন। এই ডিপার্টমেন্ট গুলো হচ্ছে বি ইউনিটে আছে। এখন এই ডিপার্টমেন্ট গুলোতে তুমি যদি পড়তে চাও তাহলে একে যেরকম তোমার হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসি তে যেরকম জিপিএ যোগ্যতা লাগবে, তারপর হচ্ছে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন তোমার ফিল আপ করতে হবে, পাশাপাশি ভর্তি পরীক্ষা দিয়ে কিছু কিছু সাবজেক্ট আছে, সবগুলো না, ভর্তি পরীক্ষা দিয়েও কিন্তু ওই কন্ডিশনটা তোমার ফিল আপ করতে হবে। যেমন তুমি যদি অর্থনীতিতে পড়তে চাও তাহলে তোমার হচ্ছে এটা হচ্ছে এইচএসসি তে। তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে গত বছর এবং তার আগের বছরগুলোতেও কিন্তু এখানে সাবজেক্ট ভিত্তিক যে কন্ডিশন এটা ছিল হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটার উপরে, কিন্তু এই বছর কিন্তু শুধু এইচএসসির উপরে এই কন্ডিশন গুলো দিয়েছে। তবে কিছু কিছু সাবজেক্টে যদিও দুইটার উপরে কন্ডিশনটা দেওয়া আছে। তো যাই হোক, এখানে এটা হচ্ছে শুধু এইচএসসির উপরে।
তুমি যদি অর্থনীতিতে পড়তে চাও তোমার যেরকম টপ মেরিট করতে হবে, পাশাপাশি হচ্ছে তুমি অর্থনীতিতে পড়তে চাইলে তোমার এইচএসসি তে ইংরেজিতে অবশ্যই হচ্ছে তোমার মিনিমাম এ গ্রেড থাকা লাগবে। এটা হচ্ছে একটা গেল, ইংরেজিতে অবশ্যই তোমার হচ্ছে এ গ্রেড থাকা লাগবে। আবার যারা হচ্ছে গণিত নিয়ে পড়েছো, যেমন সায়েন্সের স্টুডেন্ট, তাদেরও কিন্তু মিনিমাম এ গ্রেড লাগবে। আবার যারা অর্থনীতি পড়েছো তাদেরও কিন্তু মিনিমাম এ গ্রেড লাগবে। মিনিমাম এ গ্রেড না থাকলে কিন্তু তুমি এখানে কি পাবে না, অর্থনীতি পাবে না। এবং তোমার এখানে এইচএসসি তে অবশ্যই অর্থনীতি থাকা লাগবে যদি তুমি হচ্ছে আহ জাহাঙ্গীরনগর বি ইউনিট চান্স পাওয়ার পর তুমি যদি অর্থনীতিতে পড়তে চাও। এরপর হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা দিয়ে বা হচ্ছে অ্যাডমিশনের যে তোমার যোগ্যতা আছে ওইটা <coughs> তুমি একটু দেখো। যেমন এখানে তোমার ভর্তি পরীক্ষা দিয়ে ইংরেজি ও সাধারণ গণিতে অবশ্যই হচ্ছে তোমার মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে। যেমন এখানে ম্যাথের কথা বলছে, আমরা যারা আর্টসের স্টুডেন্ট তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু এখানে ম্যাথ পারি না। এখানে ম্যাথ পারলেও কিন্তু এখানে তোমার ম্যাথের মধ্যে ফিফটি পার্সেন্ট মার্ক ক্যারি করা লাগবে যদি তুমি বি ইউনিটে পড়তে যাও। এটা কিন্তু অবশ্যই তোমার এই কাজটা করতে হবে, এটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে দেখো ভূগোল ও পরিবেশ, এখানে তোমরা যদি কেউ পড়তে চাও তাহলে অবশ্যই চান্স তো পেতেই হবে। এটা চান্স পাওয়ার পরের কন্ডিশন, সেটা হচ্ছে বাংলা ও ইংরেজিতে তোমার মিনিমাম হচ্ছে এ মাইনাস লাগবে এইচএসসি তে। তারপর কেউ যদি পলিটিক্যাল সায়েন্স বা হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্সে পড়তে চাও তার হচ্ছে মিনিমাম বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে মিনিমাম লাগবে হচ্ছে এ মাইনাস। তারপর যারা হচ্ছে নৃবিজ্ঞান বা অ্যানথ্রোপোলজিতে পড়তে চাও তাদেরও কিন্তু মিনিমাম বাংলা ও ইংরেজিতে এইচএসসি তে কি লাগবে, এ মাইনাস লাগবে। তারপর যারা হচ্ছে নগর ও অঞ্চল পরিকল্পনা এই জায়গায় যারা পড়তে চাও তাদেরও কিন্তু গণিত ও ইংরেজিতে পৃথকভাবে মিনিমাম লাগবে হচ্ছে এ গ্রেড। এখানে দেখো আবার গণিতের কথা বলছে, তো তোমার যদি গণিত না থাকে বা এটা শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য, যেহেতু এখানে গণিতের কথা বলছে, আমরা যারা আর্টসের স্টুডেন্ট তারা তো আর গণিত পড়ি না, তারা তো এই সাবজেক্ট পাবো না। এরপর হচ্ছে দেখো লোক প্রশাসন, এখানে তোমরা যারা পড়তে চাও পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এখানে তোমরা যারা পড়তে চাও তাদের হচ্ছে তোমাদের ইংরেজিতে তোমাদের মিনিমাম লাগবে হচ্ছে এ মাইনাস। এটা হচ্ছে এইচএসসি এর কন্ডিশন। যদি এসএসসি থাকতো তাহলে এখানে প্লাস এসএসসি লেখা উল্লেখ থাকতো, তো এটা যেহেতু নেই তার মানে এটা শুধু এইচএসসি। এখন তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের আসন সংখ্যা বা হচ্ছে সিট। তো কোন সাবজেক্টে বা কোন ডিপার্টমেন্টে তোমাদের কতগুলো করে হচ্ছে আসন আছে সেটা সেটা একটু দেখো। এখানে দেখো সমাজবিজ্ঞান অনুষদের মধ্যে এখানে তোমাদের প্রথমে হচ্ছে অর্থনীতি, অর্থনীতিতে মোট হচ্ছে ষাটটা সিট আছে। তোমাদের আরো একটা ইনফরমেশন জানিয়ে রাখছে, এটা হয়তো তোমরা জানো না, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু সিট বরাদ্দ আছে। যেমন তুমি যদি মেয়েদের মধ্য থেকে এখানে আলাদা রেজাল্ট হয়, তারপর ছেলেদের মধ্য থেকে আলাদা রেজাল্ট হয়। তো এখানে ছেলেরা যারা হচ্ছে ধরো একদম শেষ মেরিট করে যারা হচ্ছে চান্স পায়নি, ধরো হচ্ছে এখানে পঁয়ত্রিশটা সিট, ছত্রিশতম হলে যে চান্স পেতো, ধরো ও হচ্ছে চান্স পায় নাই বা হচ্ছে এখানে সাবজেক্ট পায় নাই, তো ও যে নাম্বারটা পাইছে, ধরো আমি এখানে ধরলাম ও হচ্ছে পঁয়ষট্টি নাম্বার পাইছে। এখন মেয়েদের যেহেতু আলাদা মেরিট হয়, একটা মেয়ে যদি সর্বশেষ ষাট নাম্বারও পায় ও কিন্তু এখানে সাবজেক্ট পাবে যদি এটার ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে। যেহেতু এখানে হচ্ছে আলাদা হবে সিট বরাদ্দ আছে, এটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর এখানে ষাটটা যে সিট আছে, এখানে কিন্তু ষাটটার মধ্যে যারা আর্টসের স্টুডেন্ট ওদের জন্য সিট যেরকম আছে, কমার্সেরও আছে, সায়েন্সেরও আছে। তার মানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সিট সংখ্যা খুবই লিমিটেড। এরপর হচ্ছে দেখো এখানে ভূগোল ও পরিবেশ, এখানে হচ্ছে মোট ষাটটা সিট আছে, এখানে দেখো ত্রিশটা ত্রিশটা করে, ত্রিশটা ছেলেদের ত্রিশটা মেয়েদের। এরপর হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, এখানে হচ্ছে সিট আছে ছেষট্টিটা, এখানে ছেলেদের তেত্রিশ, মেয়েদের তেত্রিশটা। এরপর হচ্ছে অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান, এখানে হচ্ছে চল্লিশটা সিট আছে, ছেলেদের বিশটা, মেয়েদের বিশটা, দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে নগর ও অঞ্চল পরিকল্পনা, এখানে হচ্ছে চল্লিশটা সিট আছে, ছেলেদের বিশটা, মেয়েদের বিশটা, এটা গেল। এরপর হচ্ছে লোক প্রশাসন, এখানে সিট আছে হচ্ছে মোট পঞ্চাশটা, তার মধ্যে ছেলেদের পঁচিশটা, মেয়েদের পঁচিশটা। মোট হচ্ছে এখানে সিট আছে তিনশো ছাব্বিশটা বি ইউনিটে। আর এখানে ছেলেদের জন্য একশো তেষট্টিটা এবং মেয়েদের জন্য একশো তেষট্টিটা। তো দেখতে পাচ্ছ যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটের মধ্যে একটা ডিপার্টমেন্ট, এখানে কত কম সিট। আর এখানে তোমাদের আরো একটা ইনফরমেশন তোমাদের জানতে হবে, সেগুলো আমি তোমাদের জানাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কম্পিটিশন কিরকম, প্রতিযোগিতা কিরকম। তুমি জাস্ট একবার ইমাজিন করো, জাহাঙ্গীরনগর বি ইউনিটে ধরো বিশ ষাট হাজারের মধ্যে যদি স্টুডেন্ট পরীক্ষা দেয়, তাহলে ষাট হাজার স্টুডেন্টের মধ্যে তুমি জাস্ট চিন্তা করে দেখো যে এখানে ছেলেদের জন্য সিট আছে হচ্ছে কতগুলা আর মেয়েদের জন্য কতগুলো আছে, আর মোট কতগুলা সিট আছে। ওই জায়গায় তুমি যদি টিকে থাকতে চাও এতগুলা স্টুডেন্টের মধ্যে, তাহলে তোমার কি লেভেলের প্রিপারেশন লাগবে। আবার এখানে কিন্তু সায়েন্সের জন্য, আর্টসের জন্য, কমার্সের জন্য কিন্তু আলাদাভাবে সিট কিন্তু বরাদ্দ আছে। তার মানে এখানে দেখতে পাচ্ছ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমার এখানে কি লেভেলের কম্পিটিশন হবে। এরকমও হতে পারে যে এখানে তোমার এক সিটের বিপক্ষে দুইশো পঞ্চাশ জন পরীক্ষা দেবে, একটা সিটের বিপক্ষে। নর্মালি এরকমই হয়, মিনিমাম দুইশো জন তো থাকবে যে এক সিটের বিপক্ষে হচ্ছে এতজন স্টুডেন্ট পরীক্ষা দেবে। তো এর বাইরে হচ্ছে তোমাদের এখানে প্রশ্ন কিরকম হয়, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এগুলো তোমাদের জানতেই হবে। তার আগে আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, সি ইউনিটের জন্য আমাদের হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা কোর্স শুরু হতে যাচ্ছে, তোমাদের জন্য বেস্ট একটা সাপোর্টিভ কোর্স। সি ইউনিটে তোমরা হয়তো অনেকে জানো যে সি ইউনিটে হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা হয়ে থাকে। তো আমাদের এই কোর্সটা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিট সাধারণ জ্ঞান এবং ইংরেজির উপরে। আমরা এখানে তোমাদের মোট ক্লাস দিতে হচ্ছে পঁয়ত্রিশটা ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস হবে। এখানে তোমরা যে ক্লাসগুলো পাবে এগুলোর কোনো ক্লাসই তোমরা হচ্ছে কোনো লোকাল টাইপের কোনো ক্লাস না, যে হচ্ছে ক্লাসে আসলাম আর মানে কোনো কিছু বুঝলাম না, সেরকম না। আমাদের প্রত্যেকটা ক্লাস অবশ্যই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। তার কারণে আমাদের এখানে কোয়ালিটি হচ্ছে সবসময় হচ্ছে এখানে হাইলাইট করা হয়, not quantity, বুঝতে পেরেছো? তো এখানে আমাদের পঁয়ত্রিশটা ক্লাস পাচ্ছ, এখানে তোমাদের ইংরেজির উপরে ক্লাস পাবে পনেরোটা, আর সাধারণ জ্ঞান প্লাস বিভাগ ভিত্তিক জিকে এটার উপরে তোমরা ক্লাস পাবে হচ্ছে বিশটা। প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, তোমরা চাইলে পরবর্তী সময় ভর্তি হতে পারবে। আর এখানে এই যে তোমাদের জিকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের তারা সবচেয়ে বেশি খারাপ করে জানো, সবচেয়ে বেশি খারাপ করে হচ্ছে জিকে তে।
তো এখানে জিকেতে খারাপ করার কারণ হচ্ছে জিকেতে হচ্ছে পঞ্চাশটা প্রশ্ন থাকে এবং সার্কুলারে বলা আছে যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে পঞ্চাশটা প্রশ্ন থাকবে। তো এটার মানে হচ্ছে সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে প্রশ্ন হবে, যেমন সাংবাদিকতা, প্রত্নতত্ত্ব, তারপর হচ্ছে দর্শন, এগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। তো এইগুলো তোমার যদি আগে থেকে প্রিপারেশন না থাকে তাহলে কিন্তু তুমি এখানে ভালো করতে পারবে না। তার কারণে অবশ্যই তোমার এই জায়গায় আগে থেকে প্রিপারেশন নিতে হবে। যদি আমাদের এখানে অ্যাড হও তোমাদের এই সমস্যাগুলো থাকবে না, তোমাদের একদম ইন ডিটেলসে সবকিছু হচ্ছে শিখিয়ে দেওয়া হবে। আর এখানে তোমাদের কোর্স শুরু হবে হচ্ছে এখানে বিশ তারিখ আছে, আগামী পঁচিশ তারিখ থেকে আমাদের কোর্স শুরু হবে। আমাদের এখানে কোর্স ফি পনেরোশো টাকা ছিল, কিন্তু তোমাদের জন্য বিশেষ অফারে হচ্ছে বর্তমানে এক হাজার টাকা ফি। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে তোমার তোমরা আমাদের এখানে জানাতে পারো। আর আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো এই কারণে যে আমাদের এই কোর্সে তোমরা যেগুলো পাবে সেগুলো একদম বেস্ট কোয়ালিটির সবকিছু পাবে। আমার নিজের অভিজ্ঞতা থেকে হচ্ছে আমি তোমাদের পড়াবো। আমি নিজেও জাবিতে হচ্ছে টপ মেরিট করেছিলাম, চোদ্দতম ছিলাম, দশম ছিলাম, একুশতম ছিলাম, আবার কোন একটা সাবজেক্ট হয়তো ছত্রিশতম আসছিল। তো আমার নিজের অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি তোমাদের এই জিনিসগুলা করে থাকবো। তো যাই হোক, আমি তোমাদের রিকমেন্ড করবো আমাদের এখানে অ্যাড হতে পারো। এখন আমরা পরবর্তী যে ইন্ডেক্স গুলো ছিল ওইগুলো নিয়ে আমরা একটু কথা বলি। যেমন এখানে তোমাদের প্রশ্ন কিরকম হয় এই জিনিসটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে হচ্ছে ম্যাথ থেকে প্রশ্ন আসবে। তার আগে অন্যান্য বিষয় একটু আমরা দেখি। আমরা এখানে হচ্ছে কি কি সাবজেক্ট আছে এটা দেখেছি, কন্ডিশন দেখেছি, তারপর হচ্ছে তোমাদের প্রশ্ন কিরকম হয় এটা বাদ আছে, cut mark বাদ আছে, প্রতিযোগিতা নিয়ে কথা বলেছি, আসন সংখ্যা নিয়ে কথা বলেছি, তারপর আবেদন যোগ্যতা নিয়েও কথা বলেছি। এখন দুইটা জিনিস বাদ আছে, একটা হচ্ছে প্রশ্ন কিরকম হয় আর একটা কাটমার্ক কিরকম হবে। কাটমার্কের বিষয়ে আমি একটু তোমাদের সাথে পরে কথা বলছি। আহ এখানে প্রশ্ন কিরকম হয় দেখো, তোমরা যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট আছো, তারপর ধরো যারা কমার্সের স্টুডেন্ট, বিশেষ করে যারা আর্টসের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্টদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ তো আসলে ম্যাথ কিছুই পারে না। তো এই কারণে যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য একটা বিশাল একটা অপরচুনিটি হচ্ছে জাহাঙ্গীরনগরের বি ইউনিট। কারণ এখানে দেখো ম্যাথের উপরে, জেনারেল ম্যাথের উপরে হচ্ছে বিশ নাম্বার দেওয়া আছে। বিশ নাম্বারের গুরুত্ব যে কি পরিমাণ সেটা আসলে ইমাজিন করাই যায় না। ভর্তি পরীক্ষায় এক নাম্বারের জন্য তোমার সিরিয়াল পাঁচশো থেকে সাতশো চলে যেতে পারে, ইভেন তোমার চান্সও নাও হতে পারে। তার কারণে ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা নাম্বারের গুরুত্ব হচ্ছে অপরিসীম। আর এখানে হচ্ছে বিশ নাম্বার হচ্ছে ম্যাথে। তো এই কারণে কিন্তু যারা আর্টসের স্টুডেন্ট তাদের কিন্তু আসলে দুঃখজনক একটা ব্যাপার, অনেকে বি ইউনিটে পরীক্ষাও দেয় না এখন। তো তার জন্য তোমাদের বেস্ট অপশন হচ্ছে সি ইউনিট, তোমরা সি ইউনিট টার্গেট করতে পারো। তারপর তোমাদের হচ্ছে এফ ইউনিটটা তোমরা টার্গেট করতে পারো যেখানে আইন আছে, তারপর আই ইউনিটটা টার্গেট করতে পারো। তো এগুলোর উপরে তোমরা পরীক্ষা দিতে পারো। দেখো এখানে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান এখানে বিশটা হবে, তারপর হচ্ছে ম্যাথে হচ্ছে বিশ নাম্বার, আচ্ছা সাধারণ জ্ঞানে পনেরো নাম্বার দুঃখিত, তারপর হচ্ছে আইকিউ, আইকিউতে হচ্ছে তোমাদের এখানে পাঁচ নাম্বার। তো এখানে সাধারণ জ্ঞান যেটা আছে এই সাধারণ জ্ঞানের মধ্যে তোমরা যেরকম রিসেন্ট জিকেও পাবে, তো অনুরূপভাবে তোমরা কিন্তু এখানে যে আমরা যে জেনারেল ভাবে যে জিকে গুলো পড়ি, ওইগুলো থেকেও কিন্তু তোমাদের এখানে প্রশ্ন আসবে। তো এখানে সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের বললাম, এখন তোমাদের ইংলিশ এবং বাংলা এই দুইটার উপরে তোমার অবশ্যই ভালো প্রিপারেশন নেওয়া লাগবে, কারণ জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলো একটু হার্ড বেশি হয়। তো এগুলোর উপর তোমরা হচ্ছে ভালো করে প্রিপারেশন নেবে। তুমি যখন বাংলা পড়বে তখন বাংলার মধ্যে অবশ্যই তোমাদের বাংলার তুমি যদি কোনো গাইড বই পড়ে থাকো বা তোমার যে টেক্সট বুক আছে এসএসসি যে সাহিত্য পাঠ বইটা আছে ওইটার মধ্যে তোমাদের সিলেবাসে যেসব কবি সাহিত্যিকের নাম আছে তাদের পাঠ পরিচিতি তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, ঠিক আছে। তারপর ইংরেজির মধ্যে তোমাদের কম্প্রিহেনশন আসবে, কম্প্রিহেনশন ভালো করার জন্য অবশ্যই তোমার আগে থেকে ভোকাবুলারির উপর তোমার ইনরিচ থাকা লাগবে। এরপর ম্যাথের কথা বললাম, ম্যাথ হচ্ছে তোমাদের এসএসসি পর্যন্ত যে আবশ্যিক যে ম্যাথ আছে তো ওইখান থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তো এগুলা তোমরা হচ্ছে আগে থেকে ভালো করে প্র্যাকটিস করে যাবে, হ্যাঁ। এরপর হচ্ছে তোমাদের আইকিউ, এই আইকিউ থেকে তোমাদের পাঁচ নাম্বারের প্রশ্ন হবে, আইকিউ এর উপরে তোমরা ভালো করে প্রিপারেশন নেবে। আইকিউ এর জন্য তোমরা একটা বই পড়তে পারো, বইয়ের নাম হচ্ছে আইকিউ সামিট, এই বইটা তোমরা পড়তে পারো। আর আমি এখানে তোমাদের আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমাদের সি ইউনিট ব্যাচে তুমি যদি ভর্তি হও তাহলে বি ইউনিটেও তুমি অনেক সাপোর্ট পাবে। পাশাপাশি তোমাদের যেটা হচ্ছে এফ ইউনিট, এফ ইউনিটে কিন্তু আইন, তোমরা অনেকে আইন পড়তে চাও, এই এফ ইউনিটে যে আইন আছে তো এই এফ ইউনিটের উপরেও কিন্তু তোমরা আমাদের এখানে ব্যাপক মাত্রায় সাপোর্ট পাবে, কারণ সি ইউনিটে যে ফিলোসফি বা দর্শন আছে দর্শনে কিন্তু আইকিউ পড়া লাগে, তো এফ ইউনিটে কিন্তু আইকিউ থেকে প্রশ্ন আসে। তো আমরা এফ ইউনিটের আইকিউটা হচ্ছে তোমাদের এখানে কভার করে দেবো। পাশাপাশি এফ ইউনিটে হচ্ছে যে জিকে, সেই জিকে প্রত্যেকটাই কিন্তু সাম্প্রতিক জিকে হবে, ওই সাম্প্রতিক জিকের সবকিছু আমরা তোমাদের প্রোভাইড করবো। সাম্প্রতিক জিকের আশা করি যতগুলো প্রশ্ন আসবে তার প্রত্যেকটা প্রশ্নই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে, at least eighty to ninety percent common পাবে অবশ্যই। তো এখানে তাহলে তোমার একের মধ্যে তিন চার পেয়ে যাচ্ছ, একের মধ্যে দুই বলে না, একের মধ্যে হচ্ছে তোমার দুইয়ের অধিক পাচ্ছ। বি ইউনিটেও তোমরা হচ্ছে আমাদের এখান থেকে সাপোর্ট পাবে। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে আমাদের এখানে, যেটার ফি হচ্ছে মাত্র এক হাজার, তোমরা চাইলে অ্যাড হতে পারো। আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে হচ্ছে বিবরণ দিয়ে দেবো, তোমরা এগুলো দেখে নেবে। আর এখানে সর্বশেষ তোমাদের হচ্ছে cut mark কিরকম হবে, যেহেতু এখানে ম্যাথ আছে তো সে কারণে তোমাদের cut mark হয়তো ওই রকম বেশি উঠবে না। তো এখানে আমি তোমাদের একটা প্রেডিকশন দিতে পারি, যেহেতু এখানে আসন সংখ্যা কম, প্রতিযোগিতা বেশি থাকবে, তো সেক্ষেত্রে আমি একটা তোমাদের প্রেডিকশন দিতে পারি। সেটা হচ্ছে তোমরা যদি হচ্ছে সিক্সটি সিক্স প্লাস অথবা হচ্ছে সিক্সটি সেভেন প্লাস যদি তোমরা তুলতে পারো তাহলে হয়তো তোমরা একটা মেরিট আসতে পারে। আর এটা কিন্তু উইথ জিপিএ, জিপিএ সহ, ঠিক আছে। তো আমি তোমাদের কখনোই এ কথা বলবো না যে তোমাদের ভর্তি পরীক্ষার যে মিনিমাম নাম্বার ওই নাম্বারটা তোমরা টার্গেটে রাখো। আমি অবশ্যই বলবো তোমরা একটা স্ট্যান্ডার্ড নাম্বার হচ্ছে টার্গেটে রাখবে। তুমি যদি তোমার যদি সেরকম পটেনশিয়ালিটি যদি নাও থাকে তুমি তারপরে হচ্ছে সেভেন্টি প্লাস হচ্ছে টার্গেটে রাখবে, এই নাম্বার যেন তোমরা ক্যারি করতে পারো। আর আমি তো তোমাদের বলবো তোমাদের টার্গেট যেন সেভেন্টি ফাইভ প্লাস থাকে, যদিও সেভেন্টি ফাইভ প্লাস পেলে তুমি প্রথম হয়ে যাবে, তো তারপরে হচ্ছে তোমরা এরকম একটা টার্গেট অবশ্যই রাখবে, ঠিক আছে। তাহলে তুমি হচ্ছে ভালো করার একটা সম্ভাবনা সুযোগটা বেশি পাবে, কারণ তোমার স্বপ্ন যত বেশি থাকবে তুমি তত বেশি পরিশ্রম করতে পারবে।
তো এই কারণে হচ্ছে তোমাদের টার্গেটটা সবসময় বেশি রাখতে হবে। আর আমি সর্বশেষ তোমাদের এই কথাই বলবো, আমাদের ওখানে অ্যাড হতে পারো, তোমরা বেশ সাপোর্ট পাবে অবশ্যই। আর জাহাঙ্গীরনগর বি ইউনিট নিয়ে আমি তোমাদের সবকিছু জানালাম। এখন তোমাদের তারপরেও যদি জাবি নিয়ে কোনো কিছু জানা থাকে, শুধু বি ইউনিট না, যে কোনো ইউনিট নিয়ে তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমি তোমাদের সর্বশেষ আর একটা কথা বলছি, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট, এটার উপরে কিন্তু আমাদের একটা মডেল টেস্ট শুরু হচ্ছে খুব রিসেন্টলি, এখানে তোমরা অ্যাড হতে পারো। এখানে আমাদের ফি পাঁচশো টাকা, এখানে তোমাদের মোট হচ্ছে ত্রিশটা পরীক্ষা নেওয়া হবে এমসিকিউ, এবং তোমাদের হচ্ছে রিটেনের উপরে পাঁচটা পরীক্ষা নেওয়া হবে। আমাদের এখানে কিন্তু তোমরা ত্রিশ সেট একদম প্রশ্ন পাচ্ছ পূর্ণাঙ্গ এমসিকিউতে, পাশাপাশি রিটেনের প্রশ্নগুলো কিন্তু পাচ্ছ। আর এখানে আমাদের রিসেন্ট জিকের উপরে তোমাদের সাপোর্ট দেওয়া হবে, পাশাপাশি তোমরা রিটেনের উপরে ক্লাস পাবে। এখানে তোমরা অ্যাড হতে পারো। আমাদের জাহাঙ্গীরনগরের জন্য কন্ট্রাক্টের যে নাম্বার, তোমরা যদি কেউ হতে অ্যাড হতে চাও ওই নাম্বার হচ্ছে তোমরা যোগাযোগ করবে। তো তোমরা হয়তো সবাই বুঝতে পারছো। তো আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত, এ পর্যন্ত দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়।